আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন open the eyes YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। দর্শক, এর পরের গুরুত্বপূর্ণ খবরটি হলো ভারতীয় নিরাপত্তা বাহিনীর অভিযানে এখন পর্যন্ত একত্রিশ জন মাওবাদী বিদ্রোহী নিহত হয়েছে। ভারতের নকশাল বিদ্রোহীদের নির্মূলে সবচেয়ে বড় অভিযান চালাচ্ছে ভারতীয় নিরাপত্তা বাহিনী। খবরে বলা হচ্ছে যে তিন সপ্তাহ ধরে চালানো অভিযানে এখন পর্যন্ত নিহত হয়েছে একত্রিশ জন মাওবাদী বিদ্রোহী। ভারতের বিভিন্ন গণমাধ্যম সহ সিএনএন এই সংবাদ নিশ্চিত করেছে। এবং গত বুধবার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সোশ্যাল মিডিয়া তার এক্স এক্সে বলেছেন যে ভারতের ছত্তিশগড় এবং তেলেঙ্গানা রাজ্যের সীমান্তে বিদ্রোহীদের ধরতে নিরাপত্তা বাহিনী একুশ দিন ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত একত্রিশ জন সন্দেহভাজন মাওবাদীকে তারা ওপারে পাঠিয়ে দিয়েছে এবং এটিকে তারা বলছে ঐতিহাসিক সাফল্য। কিন্তু ভারতের জন্য আরো বড় দুঃসংবাদ আসছে, সেটি হলো কি, চীন। চীন কি করলো, ভারতের সাতাশটি স্থানকে, ভালো করে খেয়াল করেন, ভারতের সাতাশটি স্থানকে তারা নিজেদের করে নিয়েছে। অর্থাৎ অরুণাচলে চীনের চীন এবং ভারতের যে সীমান্ত অঞ্চল রয়েছে সেই অঞ্চলে তারা সাতাশটি এলাকার নাম পরিবর্তন করে ফেলেছে চীন, এবং তারা বলছে এগুলো চীনের অঞ্চল। এবং বলা হচ্ছে যে লাদাখে যেভাবে চীন বিশাল অঞ্চল দখলে নিয়েছে, ঠিক এভাবেই অরুণাচলেও তারা সেনার সমাবেশ ঘটাচ্ছে। অর্থাৎ অরুণাচলে চীন ক্রমান্বয়ে সেনাবাহিনীর সংখ্যা বাড়াচ্ছে। অর্থাৎ একটা বড় রকম অ্যাটাক বা অরুণাচল ভারতের যে অঞ্চল এখন ভারত দাবি করছে এটাকে দখলে নেওয়ার চেষ্টা রয়েছে চীনের। দুটো গুরুত্বপূর্ণ খবর, একটি হলো চীন তার একটি জাহাজকে ভারতের টেরিটরির মধ্যে পাঠিয়ে দিয়েছে। ভারত বলছে যে চীন তার গোয়েন্দা জাহাজ পাঠিয়েছে, আর চীন বলছে যে না, তারা টহল বা তাদের নিজের প্রযুক্তিগত কিছু কাজের জন্য জাহাজ পাঠিয়েছে। আরেকটি মাধ্যম বলছে যে ভারতের আকাশে চীনের গোয়েন্দা ড্রোন দেখা গেছে। এই ড্রোনগুলো ভারতের ভেতরে গোয়েন্দাগিরির কাজ করছিল। চীন পাকিস্তান ভারত লড়াই শেষে চীন একটা মৌকা পেয়ে গেছে এবং সুবিধাজনক অবস্থা রয়ে রয়েছে। ইতিমধ্যে পাকিস্তানের গণমাধ্যমগুলো বলছে বাংলাদেশের লালমনিরহাটে যে এয়ারবেস তৈরি হচ্ছে এটির কন্ট্রাক্ট হয়তো পাকিস্তান পেতে পারে, এমন আলোচনাও আসছে। যদিও আমাদের উপদেষ্টা মাহফুজ আলম শুনলে হার্টফেল করবেন।
তো চীনের গণমাধ্যমগুলো বলছে পনেরোটি পাহাড় সহ ভারতের অরুণাচলের সাতাশটি সাতাশটি স্থানের নাম পরিবর্তন করে ফেলেছে চীন। বেইজিং এ যে সাতাশটি স্থানের নাম পরিবর্তন করে নতুন নামকরণ করেছে তার অধিকাংশ জায়গা ভারত। তবে এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে ভারত। নয়াদিল্লি বলছে চীনের এমন পদক্ষেপ গ্রহণ কোনোভাবে মেনে নেবে না সহজে ভারত। চীনের এই বৃথা ও অযৌক্তিক প্রচেষ্টা বাস্তবতা পরিবর্তন করবে করবে না বলেও মন্তব্য করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল। এবং তিনি আরো বললেন যে আমরা লক্ষ্য করছি চীন বরাবর ভারতের রাজ্য অরুণাচল প্রদেশের বিভিন্ন স্থানে নতুন নাম দিয়ে নিজের দাবি প্রতিষ্ঠা করতে চাইছে। আমরা এমন প্রচেষ্টা স্পষ্টভাবে নাকচ করছি। দর্শক, হিন্দুস্তান টাইমস জানিয়েছে গত অক্টোবরে দু দেশের line of actual control L A C থেকে সেনাদের সরিয়ে নেওয়ার চুক্তি করার পর প্রথমবারের মতো বেইজিং অরুণাচলের সাতাশটি স্থানের নাম পরিবর্তন করেছে। এর মধ্যে রয়েছে পনেরোটি পাহাড়, পাঁচটি বসতি, চারটি পাহাড়ি পথ, দুটি নদী ও একটি হ্রদ। এখন বলছেন চীন কি করতে যাচ্ছে? দর্শক, চীন একটা সুযোগ পেয়ে মৌকা নিয়েছে, এখন সেই মৌকা মতো আগাচ্ছে। আসেন এবার পাকিস্তান প্রসঙ্গে। পাকিস্তানের কিছু গণমাধ্যম দাবি করেছে ইমরান খান শিগগিরই মুক্তি পেতে পারেন। কিভাবে? সাম্প্রতিক সময় পাকিস্তানে এবং ভারতের যে লড়াইটা হয়েছে, ইন্টেলিজেন্স তথ্য বলেছিল যে নওয়াজ শরীফ ভারতের নরেন্দ্র মোদীর সাথে কোনো একটি যোগসাজশে বলেছিলেন আডিয়ালা জেলে একটা আক্রমণ যেন করা যায়। কিছু তথ্য বলছে, অর্থাৎ নওয়াজ শরীফের প্রধান প্রধান শত্রুকে ইমরান খান, এবং ইমরান খান রাজনীতিতে আসায় পাকিস্তানের সবচেয়ে বড় দুটো দল আওয়ামী লীগ এবং বিএনপি যেমন বাংলাদেশে, পাকিস্তান এরকম একটি হলো মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন, আর একটি হলো আসিফ আলী জারদারির পিপলস পার্টি। এই দুটোর অবস্থা করুন, এই দুটোর এখন পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট ভোট নাই। আশি পার্সেন্ট ভোট যদি ইমরানের পক্ষে চলে যায় তাহলে বাকি সবাই মিলে কয়টা ভোট? বিশ পার্সেন্ট। তো এখন তো মনে হচ্ছে যে ইমরানের ভোটের পারসেপশন পঁচাশি ছাড়িয়ে গেছে, তাহলে বাকি আরো দেড় দুশো দল আছে। তো এখন নওয়াজের প্রধান টার্গেট হলো ইমরান যদি মরে যায় এই রাজনীতিটা শেষ হয়ে যাবে। তো এর কারণে ইন্টেলিজেন্স মানে সেনাবাহিনীর কাছে এরকম তথ্য এসছে নাকি, কিছু মাধ্যম বলছে যে নরেন্দ্র মোদী নূর খানে যে অ্যাটাকটি করেছে পরবর্তী টার্গেট ছিল আডিয়ালা জেল। তো আডিয়ালা জেলে ইমরান খান রয়েছেন, যদি আক্রমণটি আডিয়ালাতে হতো ইমরান খানের জীবন নাশের ভয় ছিল। যেহেতু নওয়াজ পরিবারের সাথে মোদী বা ইন্ডিয়ান পরিবারের যোগ সাজস বা সম্পর্কটা বেশ ভালো, এটা পাকিস্তানে প্রতিটা গণমাধ্যমই দাবি করে। কিন্তু সর্বশেষ যে তথ্যটা পাওয়া গেল, শাহবাজ শরীফ তিনি ভারত পাকিস্তান লড়াই এবং ভারত কিন্তু এখনো আবার নতুন করে আবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, যুদ্ধ কিন্তু থেমে যায়নি, সে বিষয়ে কিন্তু শেষে আপডেট দেব। তো বলা হচ্ছে যে শাহবাজ শরীফ ইমরান খানের কাছে তথ্য পাঠিয়েছেন বর্তমান ভারপ্রাপ্ত প্রধান গহর কি মিস্টার ব্যারিস্টার গহর রিজভি, গহর রিজভি তো রিজভি না, মিস্টার গহর, তার মাধ্যমে, গহর রিজভি তো আওয়ামী লীগের, ব্যারিস্টার গহরের মাধ্যমে তিনি ইমরান খানের সাথে জেলখানায় আডিয়ালাতে গিয়ে দেখা করেছেন এবং শাহবাজ শরীফের প্রস্তাব তুলে ধরেছেন। সেখানে বলা হয়েছে পাকিস্তান একটা সাম্প্রতিক সময় ভারতের সাথে লড়াইতে বিজয় লাভ করেছে, কিন্তু শত্রুরা এ বিজয় আতঙ্কিত এবং তারা পাকিস্তানের ভেতরে যে কোনো সময় আবার স্ট্রাইক চালাতে পারবে। যেহেতু একটা বড় জনসংখ্যার প্রতিনিধিত্ব ইমরান খান করেন এবং জেল থেকে তিনি দেশের পক্ষে বারবার টুইট করেছেন এবং কঠোর ভাষায় পাকিস্তানিদের বলেছেন সরকারের পাশে থাকতে, সেনাবাহিনীর পাশে থাকতে। অর্থাৎ যিনি নির্বাচিত প্রধানমন্ত্রী ইমরান খান, তাকে জেলে ঢুকিয়ে দিয়েছেন, তাকে ক্ষমতা বসতে না দিয়ে সেনাবাহিনী। তারপরও ক্ষমতার লোভ না করে পুরো জাতিকে বলেছিলেন সরকার এবং সেনাবাহিনীর পাশে দাঁড়াতে। এই দেশপ্রেমটা শাহবাজদের অনেক কিছু শিখিয়েছে। জানি না শাহবাজ কিছু শিখছেন কিনা। তো ইমরান খানের এই দেশপ্রেমের বিষয়গুলো শাহবাজ বা সেনাবাহিনীকে উদ্বেলিত করেছে। তারা চাইছেন ইমরান খানের সাথে ডায়লগ করতে। তো ইমরানকে ডায়লগের প্রস্তাব দিয়েছেন শাহবাজ শরীফ এবং ব্যারিস্টার গহর এই প্রস্তাবটি ইমরানকে দিয়েছেন এবং ইমরান এই বিষয়টিকে অ্যাকসেপ্ট করেছেন, বলেছেন আমি আমার রাষ্ট্র রক্ষায় যে কোনো শত্রু হোক আর বন্ধু হোক ডায়লগ করতে প্রস্তুত। যখন এই দেশ বিপদের মধ্যে রয়েছে আমি আমার চরম শত্রুর সাথে বসতে রাজি। এখন এই ডায়লগটি হতে পারে কিভাবে? ইমরান জেলে থাকবেন, শাহবাজ জেলে যাবেন, বিষয়টি এরকম। হয়তো ইমরান প্যারোলে অথবা জামিনে মুক্তি পাবেন এবং মুক্তির মাধ্যমে ইমরান খানের সাথে এই ডায়লগটি হতে পারে। কারণ ভারতের ভেতরে এখন প্রস্তুতি চলছে দ্বিতীয় স্ট্রাইকে। নরেন্দ্র মোদী সাম্প্রতিক প্রত্যেকটি বক্তব্যে বলছে যে অপারেশন সিঁদুর শেষ হয়নি, এটা সাময়িক স্থগিত রয়েছে। তাদের পররাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা দপ্তর প্রত্যেকটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আসছে সেই বক্তব্য অনুসারে বলা হচ্ছে যে আরেকটি যুদ্ধের দিকে যেতে পারে ভারত। সাম্প্রতিক সময় রাহুল গান্ধী সরকারকে উদ্দেশ্য করে যে বক্তব্য দিয়েছে, মানে নরেন্দ্র মোদীকে, এবং নরেন্দ্র মোদী যে বারবার বলেছেন আমরা বিজয় হয়েছি, আমরা এটা করেছি সেটা করেছি, রাহুল গান্ধী বলে দিয়েছেন যে আপনি যে বিজয় হয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে তার প্রমাণগুলো কি? পাকিস্তান তো প্রমাণ দেখিয়েছে, আপনার প্রমাণগুলো কি? ইতিমধ্যে আজকে পাকিস্তান নতুন করে বলেছে, এতদিন আমরা জেনেছিলাম ছটি যুদ্ধ বিমান উড়িয়েছে পাকিস্তান, আজকে প্রমাণ পাওয়া গেল সাতটি যুদ্ধ বিমান। আপডেট তথ্য আজকে জানানো হয়েছে সাতটি। ক্রমান্বয়ে ভারতের ক্ষতির পরিমাণ বাড়ছে। রাহুল গান্ধী বলেছেন যে ছাব্বিশটি স্থানে পাকিস্তান যে আক্রমণ করেছে, পাকিস্তান বা আন্তর্জাতিক গণমাধ্যম যে দাবি করেছে, এটা যে মিথ্যা বা সত্য এটা নরেন্দ্র মোদীকে প্রমাণ করতে হবে। তিনি যে বলছে যেগুলো মিথ্যা, তাহলে সত্যটা কি? কারণ এগুলো ভারতের ভেতরে এবং ভারত দেখছে। দুই নম্বর, নরেন্দ্র মোদী যে বলছেন যে পাকিস্তানের এটা করেছেন ওটা করেছেন, এতজন মেরেছেন, এতগুলো বিমান ধ্বংস করেছেন, তার একটা প্রমাণ দেখান, যেভাবে পাকিস্তানের আইএসপিআর প্রমাণ দেখিয়েছে। তো বিরোধী দল বা জনগণের পক্ষ থেকে নরেন্দ্র মোদীর উপর ব্যাপক চাপ আসার কারণে নরেন্দ্র মোদী চরম অস্বস্তি এবং টেনশনে রয়েছে। তিন বছর শাসন আমলে, মানে তিন বছর তিন মেয়াদের শাসন আমলে নরেন্দ্র মোদী সবচেয়ে বড় বেকায়দায় আছেন এই পেহেলগাঁও আক্রমণের পর, পাকিস্তান ভারত যুদ্ধের পর। কিছু কিছু সূত্র বলছে নরেন্দ্র মোদীকে ইন্টেলিজেন্স বা সেনাবাহিনীর পক্ষ থেকে বা তার বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে পাকিস্তানকে আরেকটা স্ট্রাইকের মাধ্যমে একটা পরাজয় ছাড়া নরেন্দ্র মোদীর রাজনীতির দি এন্ড হয়ে যেতে পারে। কারণ কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস বা বিরোধী শিবির যেটা রয়েছে বিজেপির বিরুদ্ধে, তারা এই বিষয়গুলোকে নিয়ে সোচ্চার হচ্ছে ক্রমান্বয়ে। এবং আগামীতে বা এখন থেকে নরেন্দ্র মোদীকে এত চাপে রাখবে এই পরাজয়ের কারণে, পুরো পরাজয়ের দায়ভারটি নরেন্দ্র মোদীর বিজেপির ঘাড়ে পড়বে। কারণ পেহেলগাঁওয়ের ঘটনা তদন্ত ছাড়াই বিজেপি পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করতে গেছে এবং পুরোটাই ভারতের ক্ষতি। পাকিস্তানের বড় অংশের কোনো ক্ষতি করতে পারেনি ভারত, একটা প্রমাণও তার মিডিয়া দিতে পারেনি মিথ্যা বাকওয়াস ছাড়া, মিথ্যা গালগপ্প ছাড়া। তো এখন বলা হচ্ছে যে মিস্টার নরেন্দ্র মোদী এই অভ্যন্তরীণ চাপ মোকাবেলায় হয়তোবা পাকিস্তানে আবারও লড়াই শুরু করতে পারে, একটা স্ট্রাইক চালাতে পারে। তাই পাকিস্তান সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত আছে এবং এই ব্যাপারে আজকে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি বলেছেন যে ভারত আমাদের সাথে আবারও গায়ে পড়ে লড়াই করতে চায়, আমাদের বাহিনী প্রস্তুত উত্তম জবাব দেওয়ার জন্য। তো এই পরিস্থিতিতে যে বিষয়টি তৈরি হলো, আমরা এটুকু বলতে পারি, ভারত পাকিস্তানের লড়াইটা থেমে যায়নি, এটা আবারও ভয়ঙ্কর পরিবেশে এগিয়ে আসতে পারে, যদিও ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির মাধ্যমে এটিকে বন্ধ করে দিয়েছে। মিস্টার রজব তাইয়েব এরদোয়ান তার খেলা খেলেই যাচ্ছেন। সিরিয়ার পর তার নজর পাকিস্তান। ভারত বলছে রজব তাইয়েব এরদোয়ান দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের মাধ্যমে তার ক্ষমতা বলয় তৈরি করতে চাইছে। আর কিছু কিছু ইন্টেলিজেন্স তথ্য বলছে কাশ্মীরের সমস্যার সমাধানে Recep Tayyip Erdogan mister Vladimir Putin এবং ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চেয়েছেন। এই বিষয়ে কনফার্ম তথ্য এখন আমার কাছে কোনো তথ্য প্রমাণ নেই, কিছু কিছু মাধ্যম দাবি করেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প কাশ্মীর ইস্যুতে মধ্যস্থতা করতে স্বীকার করে রাজি হয়েছে। তো পাকিস্তানের এই যে লড়াইতে তুরস্ক যে প্রকাশ্যে সহযোগিতা করেছে, এই জন্য ভারতীয়রা আজারবাইজান এবং তুর্কি সফর বন্ধ করে দিয়েছে বা ভারত সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে দুটো দেশ সফর, আজারবাইজান এবং তুরস্ক। আমি গতকালকে আপনাদের বলেছিলাম। তো এখন যে বিষয়টি হলো, ভারতের গণমাধ্যম হিন্দুস্তান টাইমস সহ বেশ কয়েকটি গণমাধ্যম বলেছে যে দক্ষিণ এশিয়ায় মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে একটি শক্তি বলয় তৈরি করতে তুরস্ক কাজ করছে। এর মধ্যে পাকিস্তানের পর বাংলাদেশের অবস্থান রয়েছে, অর্থাৎ বাংলাদেশকে রাখছে। পাশাপাশি চীনকে দিয়ে বাংলাদেশের বেশ কিছু বিষয়, প্রফেসর ইউনূসের যে সিদ্ধান্ত, সেখানে লালমনিরহাটে যে এয়ারবেসটি তৈরি হচ্ছে সেখানে পাকিস্তানের সম্পৃক্ততা থাকার সমূহ সম্ভাবনা আছে, এমন তথ্য পাকিস্তানের কিছু আর সাংবাদিক ব্লগাররা জানিয়েছেন। প্রফেসর ইউনূস কি করতে চাইছেন বিষয়টা আসলে এই মুহূর্তে ভারতের জন্য টেনশনের প্রধান কারণ। আজকে আর আমাদের মাহফুজকে নিয়ে কিছু বললাম না, শুধু মাহফুজ সাহেবকে একটা কথা বলে শেষ করতে চাই। তিনি তার একটি অডিও ফাঁসে শুনেছেন, তিনি বলছেন আমি একজন রাষ্ট্রের মন্ত্রী, আমি আপনাকে বলছি মন্ত্রী হন তিনি যিনি মানুষের ভোটে নির্বাচিত সাংসদ হন অথবা টেকনোক্রেট কোটায় হন, একটা নির্বাচিত সরকার। আপনাকে নির্বাচন করেছে কে? আপনি নিজেকে উপদেষ্টা পরিচয় দেন, মন্ত্রী পরিচয় দেবেন না, এটা আপনার ভুল। দুই নম্বর, আপনি প্রমাণবিহীন বোতল মালার কারণে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বহু ছাত্রকে বের করে দেওয়ার জন্য নির্দেশ করেছেন। শিক্ষকের সাথে আপনি খুব অন্যায়ভাবে আচরণ করে কথা বলেছেন, অভদ্রের মতো কথা বলেছেন। আপনি সবে ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এসেছেন, আপনার বহু আগে আমরা বেরিয়েছি, আমাদের বয়স আপনার বয়স মেলাবেন।
আপনি আন্দোলন করেছেন বা করেননি এটা নিয়ে আমি কথা বলেছি। আপনি আসলে আন্দোলনের সামনে কিছু ছিলেন না, আন্দোলনে যারা ছিল আর আপনি আন্দোলনের আড়ালে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড এটাকে বলে না। মাস্টার মাইন্ডের ডেফিনেশনটা শিখবেন, কোনটাকে মাস্টার মাইন্ড বলা হয়। আপনার মতো দু চারটা বই পড়ে, হ্যাঁ, দুই একটা ফোরামে বামপন্থীদের কিছু বই কষলে, কখনো তামিরুল মিল্লাতে শিবির করা, কখনো হিজবুত তাহরির করা, কখনো আহ ফরহাদ বাজারের পাটচক্রে গিয়ে নিজেকে বামপন্থী ধারার চিন্তা করা, এই যে ভ্যারাইটিস চিন্তাগুলো আপনি করেন, আপনাকে আপনার মস্তিষ্কে চিন্তা চেতনার মধ্যে অশুভ কিছু ঢুকে গেছে। আপনি হয়তোবা নিজের ছায়াকে দেখে এখন ভয় পাচ্ছেন। একটি পানির বোতল অনেক বড় কাজ নয়। সভ্য দেশগুলোতে পানির বোতল, ডিম মারা, পানি মারা, বোতল মারা কোনো অপরাধ না। আমি কথাগুলো বলেছি। শেখ হাসিনাকে ইংল্যান্ডে যতবার ঢুকেছে ততবার পানির বোতল, পানি, ডিম মারা হয়েছে। শেখ হাসিনার গাড়ি ডিমে ভরে যেত, আমি নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি ইংল্যান্ডে বসে, একজনকে গ্রেফতার করতো না। তা আপনি নিছক ছোট্ট একটা প্রতিবাদ, আপনি এটাকে প্রতিবাদটাকে ধরেন দেশের মানুষ আপনাদের প্রতি খুশি না, আপনি তাদের শাস্তি দিয়ে শেখ হাসিনার ফ্যাসিস্টের আচরণটা করতে চান। জগন্নাথের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বলেছেন মাহফুজ আলম শেখ হাসিনার মতো ফ্যাসিস্টদের ভাষায় কথা বলছেন। আপনি শিক্ষকদের সাথে খুব বাজে ভাষায় কথা বলেছেন, ছাত্রদের ছাত্রত্ব বাতিল করে ক্যাম্পাস থেকে বের করে দেওয়ার কথা বলেছেন। আপনি কে এই কথা বলার? এই রাষ্ট্রে আমরা আপনাকে বসিয়েছি, আমরা, আমার ভাই, আমার বোন, আমার পরিবার লড়াই করেছে, আমার মতো বাংলাদেশের কোটি কোটি পরিবার লড়াই করেছে। আপনি নেপথ্যে বসে হঠাৎ করে গর্ত থেকে বেরিয়ে এসে মাস্টার মাইন্ড হয়ে গেছেন। আপনার মতো মাস্টার মাইন্ডকে আমরা এটা দিয়ে পুষি না, কিছু মনে করবেন না। আমি নাহিদ এবং সার্জিস, হাসনাত এবং আমাদের আসিফ প্রিয় ভাই, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা এনসিপি নামক একটি দল তৈরি করেছেন, আমাদের ভালোবাসার দোয়া রয়েছে এবং এই দলটার জন্য কথা বলতে গিয়ে অনেকের কাছে আমরা শত্রু হয়েছি, অনেকের কাছে শত্রু হয়েছে, কিন্তু ভাষাগুলো পরিবর্তন করতে হবে। আমার কেন মনে হচ্ছে এই দলটার সৃষ্টির আগেই দলটা ভেঙে যাচ্ছে। যদি প্রমাণ করতে চান আমরা ভুল, এনসিপি কে বলবো যে কোনো বাংলাদেশের যে কোনো একটি অঞ্চলে একটা প্রোগ্রাম কল করে, যদি বিএনপি জামাত সহযোগিতা না করে কয়টা লোক আনতে পারেন দেখবো। আপনাদের গ্রহণযোগ্যতা ক্রমান্বয়ে কমে যাচ্ছে, যেটা আমাদের কষ্ট দিচ্ছে, আমরা ব্যথা পাচ্ছি। আমরা চেয়েছিলাম বাংলাদেশে এমন একটা শক্তি তৈরি হোক যে শক্তি আমাদের নতুন পথ দেখাতে পারবে বা বাকি দলগুলোকে প্রেশার দিয়ে লাইনে আনতে পারবে। কিন্তু আমরা দেখছি আপনাদের মধ্যে যে প্র্যাকটিসটা শুরু হয়েছে, এই প্র্যাকটিস আমাদের পূর্বেরকার প্র্যাকটিসেই আমরা ফিরে যাচ্ছি। আর মিস্টার মাহফুজকে বলবো, একজন মামুলি উপদেষ্টা তো বড় কথা বলতে হয় না, নিজেকে অনেক বড় স্তরে ভাবার চেষ্টা করবেন না।
যে কোনো সময় পথটি হারালে আবার রাস্তায় মানুষ রাস্তায় পড়ে যাবেন, তবে হয়তো রাস্তা না পড়ে বিদেশে চলে যেতে পারেন, কারণ অডেল টাকা বানিয়ে ফেলেছে। হয়তো শিগগিরই আপনার অডেল টাকার ফিরিস্তি গণমাধ্যম বা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়বে, আমরাও জানি। আমরা আপনাদেরকে এতটুকু ভালোবাসি বলে এখন পর্যন্ত এই তথ্যগুলো নিয়ে কথা বলছি না, সুযোগ দিচ্ছি আপনাদের। অতএব অহংকারী হবেন না, নিজের ছায়াটাকে নিজের চেয়েও বড় ভাবার চেষ্টা করবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।